বন্ধুরা স্নান টান করে চলে এলাম। এই যে ছাদ বাগানে তো স্নানের আগে গিয়েছিলাম। এই দেখুন এইটা লাস্ট পেঁপে, আমার গাছে অনেক পেঁপে দিয়েছে এই গাছটা, আর নেই, এই লাস্ট। আবার নতুন করে হচ্ছে, এই মানে পাকা পেঁপে এই লাস্ট। এই যে এটা দেখুন কত বড়, আরেকটা আমি তুলে রেখেছি, এইটা আজকে তুললাম, এটা আজকে খাওয়া যাবে না, অনেকটাই শক্ত, এখানটা রাখলাম। আগে একটা তুলে রেখেছি, এখন তো ঝড় বৃষ্টির সময়, তাই আমি ভয়েতে আগে থেকে তুলে নিলাম, কোন সময় পড়ে যাবে। এই যে আরেকটা তুলে এই দেখুন ওই চালের মধ্যে রেখে দিয়েছি। এই দেখুন, এই দেখুন ডোনা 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 দেখ ওটা শুকছে, ডোনা ডোনা। এই যে আরেকটা, এইটার থেকে মনে হয় ওটা আরো বড়। এই ডোনা তুই চাটু দিয়ে দিচ্ছিস। এই দেখুন এইটা চালের মধ্যে ছিল, এই দেখুন চাল লেগে রয়েছে হাতে, এই দেখুন চাল লেগে রয়েছে। আমি পেরে রেখে দিয়েছিলাম চালে, কারণ চালে রাখলে আমি শুনেছি বড়দের কাছে যে চালে রাখলে ওটা নাকি পেকে যায়। এই দেখুন একটু নরম হয়েছে সামান্য, তাও শক্ত আছে। আর এইটা তো সদ্য পারলাম, এইটার থেকে এটা আরও বড়। এই দেখুন এইটা গাছে এই যে কীরকম একটা পচে পচে যাচ্ছিল, আমি যদি না পারতাম হয়তো পচে যেত বা কোনো কিছু পাখি টাকিতে ঠোকরাতে, পাখি প্রচুর আসে, আমি তো ভিডিও করতে পারলাম না, একটা পাখি এসে আমার ডাঁটা গাছের ওই বীজগুলোকে খাচ্ছিল, তার মানে ওদের খাদ্য আমার বাগান থেকে হয়। এটা দেখে আমার খুব ভালো লাগলো। তারপরে আরও ভালো লাগলো, আমি বরবটি গাছ লাগিয়েছি, সেই বরবটি গাছে যে বরবটি হয়ে রয়েছে আমি দেখিনি বন্ধুরা, আমি সেই ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। বরবটি গাছে বরবটি বড় বড় তিনখানা ঝুলে রয়েছে, এক জায়গায় একটা, এক জায়গায় দুটো একসাথে। আমি ছোট্ট সবে হতে দেখেছি, একেবারে সূচের মতো বেরিয়েছে। আমি ভাবলাম যাক খুব সুন্দর ফুল ধরেছে, ভায়োলেট কালারের, সাদা আর ভায়োলেট মেশানো। এইবারে এই দেখুন দুটো একসাথে রাখলাম, দেখুন কি সুন্দর, নিজের গাছে নিজের উৎপন্ন করা ফসল, কত আনন্দের জিনিস। এই যে দুটোই আবার চালে রেখে দিই, চালে রেখে দিলে পেকে যাবে। সে রং ধরেছে দেখেছেন, একটু এটা একটু একটু সবুজ ভাব ছিল এইটা, এই যে এই দিকটা এখনও আছে কিছুটা, এই যে ছিল, কিন্তু দেখুন অনেকটাই রং ধরে গেছে। এইটা তো গাছে ছিল বলে পুরোটাই রং ধরা, কোনো জায়গাটাই সবুজ নেই, একটু আভা আভা আছে এখানটা। তাহলে কেমন লাগলো বলবেন, আমার নিজের উৎপন্ন করা ফসল। টাটা।